গুণ ছাড়া গুণবতী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলেন তো? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক দিন ধরে, মানে 2 দিন ধরে আমি আপনাদের সাথে লং ভিডিওগুলো শেয়ার করছি না, কারণ হচ্ছে মন মানসিকতাও ভালো ছিল না আর অনেক ব্যস্ত ছিলাম। আর আমার ছেলেটা যে এত দুষ্ট দুষ্ট হচ্ছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে খুবই ঠান্ডা হয়ে যায়, দুষ্টুমি কম করে, ভালো থাকে। যাই হোক, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সেদিন কিন্তু আমার প্রচুর কাজ ছিল, সকাল থেকেই আমি অনেক কাজ করেছিলাম। তারপর হুট করেই আপনাদের ভাইয়া বলতেছে একটা মুরগি নিয়ে আসতে, বলে এটা দিয়ে এখন বিরিয়ানি রান্না করো। তো সে যেহেতু বলছে, আর কি আর করার, ঘরে যা ছিল তাই দিয়েই তাকে আমি বিরিয়ানি রান্না করে দিলাম। আসলে কি, আমি কখনো আমার জামাই যেটা খেতে মনে চায় সেটাই আমি খাওয়াই। তার কারণ হচ্ছে সে কোথাও ঘুরতে যেতে পারে না বা কোথাও মানে কোনো আত্মীয় স্বজনের বাসা ওরকম বেড়াতে যেতে পারে না, এই মাত্র সংসার সংসার করে তার জীবনটা কাটিয়ে দিচ্ছে। তাই আমি মনে করি আমার স্বামী যেটাই আবদার করুক, আমার যতই কষ্ট হোক, আমি তার জন্য এতটুকু তো করতে পারি। তো যেহেতু আমি অনেক সকাল থেকে সেই ফজরের পর থেকে কাজ করতেছিলাম, তারপর ভাবলাম কি যে না, সে যেহেতু বিরিয়ানি খেতে যাচ্ছে তাড়াতাড়ি বসিয়ে দেই। আর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে অনেকগুলো টমেটো কিন্তু ব্লান্ডার করে দিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করলেই দেখবেন। আসলে রান্নার রেসিপিটা আমি দেই না, তার কারণ হচ্ছে আমার থেকে আপনারা <laughs> অনেক ভালো রান্না জানেন। যাই হোক, মুরগিটাকে ভালো করে কষিয়েছি। যদি আপনারা ঘরে টমেটো সস না থাকে তাহলে অনেকগুলো টমেটো ব্লান্ডার করে দিয়ে দিবেন, আর দেখবেন যে বিরিয়ানির স্বাদটাই অন্যরকম লাগে। বিরিয়ানি খেতে খুবই মজার হয়। এতটুকু একটা টিপস দেওয়াই যায় তাহলে, তাই না? ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে সেই কষানো মাংসর মধ্যেই কিন্তু পোলার চাল দিয়ে দিলাম। জানেন না, বিরিয়ানি হলে আমার মেজো মেয়ের আর কোনো কিচ্ছু লাগে না, ও একদম 2-3 দিন ওই বিরিয়ানির কথা ভোলেই না। তাই আমি কি করি, আমরা যাই খাই না খাই, আমার মেঝো মেয়েটার জন্য আমি ওই টিফিন কারি বাটি বলেন বা যেটা বলেন, ওর জন্য আলাদা করে একটু বাটিতে করে রেখে দিই, যে ওকে 2-3 দিন যাতে আমি টানা দিতে পারি, ও যখনই চায় তখনই যাতে দিতে পারি। আর একটা লজ্জার কথা কি জানেন, আশেপাশে যদি কোনো বিরিয়ানির গন্ধ বা মাংস রান্নার ঘ্রাণ বা পোলাও রান্নার ঘ্রাণ হয়, তাহলে সেদিন আমাকে আমার ছোটো মেয়েটা পাগল করে ফেলে। বড় মেয়েটা তো বড় হয়েছে, সে বোঝে, কিন্তু মেঝো মেয়েটা একদমই বুঝতে চায় না। ও মনে করে যে পাশের বাসায় রান্না করছে, মনে হয় ওর আম্মুই রান্না করছে। ও বলে আম্মু বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। আর প্রত্যেক দিনই কি বলেন বিরিয়ানি মাংস খাওয়া যায়? যাই হোক, বাচ্চাদেরকে তো শিক্ষা দিচ্ছি যে না, প্রতিদিন বিরিয়ানি মাংস এগুলো খাওয়াটা ঠিক না, তারপরেও তাদেরকে দিতেই হয়। তারপরে এই তো বড় মেয়ের খাবারটাকে আগে রেডি করলাম। ওকে তো সবসময় খাবারটা আমি স্পেশালি দেওয়ার জন্য চেষ্টা করি, বড় মেয়ে বলে কথা, সব বাচ্চাকেই আমি মানে সমান চোখে দেখি। দেখেন না, এই রান্নাটা শেষ করতে না করতে আমার জামাই বলতেছে যে আজকে তোমাকে পিঠা বানাইতে হবে। এই পিঠাগুলো কিন্তু আমি বানালাম। দেখেন তো রসের টইটম্বুর, মাশাআল্লাহ বলবেন। আমি কিন্তু কিচ্ছুই করতে পারতাম না, জানেন না। বিয়ের পরে আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি, তাদের পিঠা বানানো দেখে তো আমি অবাক যে আমি কীভাবে কি করব। ওনারা তো অনেক পিঠা খায়, মানে বিকালবেলা নাস্তা মানেই তাদের কাছে পিঠা। যাই হোক, তাদের সাথে থাকতে থাকতে একটু হলেও শিখেছি। আমি এই পিঠাগুলো কিন্তু আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। আমার শাশুড়ি ম্যাক্সিমাম সময় বিকালে নাস্তার জন্য এই মুগ ডালের পিঠাগুলো বানায়। আপনাদের যদি কারো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও আকারে দেওয়ার জন্য মানে চেষ্টা করব। রাত প্রায় অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো। আস্তে আস্তে ভেজে ভেজে এগুলোকে শিরায় দিয়েছি। যাই হোক, আমি পিঠা বানিয়েছি, আমার জামাই এগুলো ভাজছে, একদম লাস্টগুলো আমি ভাজতেছিলাম, কারণ উনি আবার এই পিঠাগুলো আমাদের আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার জন্য একটু চাইতেছিল যে যারা যারা আশেপাশে আছে সবাইকে কিছু কিছু পিঠা দিবে। তো এই তো ভেজে নিলাম, ভেজে আর পাশে হচ্ছে শিরাতে মানে ডুবিয়ে নিচ্ছি। এভাবেই আমার দিনটা পার হচ্ছিল। তো জানেন না, যখন যা বলে তার শোনার জন্য চেষ্টা করি। আপনারাও এরকম করবেন, আপনাদের জামাইরা যাই বলবে তাই শুনবেন। কারণ আসলে কি, প্রিয় মানুষের মানে যেটা খেতে চাই সেটা যদি বানালে সে যদি খুশি হয় তার থেকে আর কোনো কিছু নেই। আমার জামাই কিন্তু এরকমই করে, কিন্তু তারপরে আর ঠিক মতন খায় না, তবে খুব পছন্দের পিঠা তার। এই পিঠাগুলো বানালাম, মানে আমি নিজেও অবাক যে আমি আসলে এখন আলহামদুলিল্লাহ কাজ করলেই কাজ শেখা যায়, কাজকে ভয় পাই না, ভয় পাই মানুষের কথায়। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।